সোমবার ব্রতকথা ও 16টি সোমবারের ব্রতকথা, ভগবান শিবের মাহাত্ম্য ও ব্রতের অলৌকিক ফল। জয় শিব শম্ভু, হর হর মহাদেব। আপনার প্রিয় চ্যানেল সদ্গুরু শরণমে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি জানাবো সোমবার ব্রতের মূল কথা, মাহাত্ম্য পদ্ধতি, বিশেষভাবে 16টি সোমবার ব্রত পালনের অলৌকিক ফল এবং পবিত্র ব্রত কথা। সোমবার ব্রত ভগবান শিবের প্রতি নিবেদিত এক অত্যন্ত পবিত্র ব্রত। এই ব্রত যদি পালন করা হয়, জীবনের সমস্ত বাধা কেটে যায়, সংসারে শান্তি আসে, বৈবাহিক সমস্যা মিটে যায়, মনোবাসনা পূর্ণ হয়। পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি সোমবারের শিবের ব্রত করে সে জীবনে সিদ্ধি ও সৌভাগ্য লাভ করে। প্রাচীনকালে এক দরিদ্র ব্রাহ্মণ দম্পতি ছিল, যাদের বহুদিন ধরে কোনো সন্তান লাভ হয়নি। বহু পুজো পাঠেও কোনো ফল মেলেনি। একদিন সেই ব্রাহ্মণ স্বপ্নে শিব দর্শন পান। শিব বলেন, তুমি যদি একটানা 16 সোমবার ব্রত করো, আমার পুজো করো, তবে তোমার মনস্কামনা পূর্ণ হবে। ব্রাহ্মণ দম্পতি 16টি সোমবার ব্রত নিয়ম করে ব্রত পালন করে। শেষ সোমবারের দিন পূর্ণ ব্রতের পরে তাদের ঘরে এক পুত্র সন্তানের জন্ম হয়, যিনি পরে মহান পণ্ডিত হয়। এই কাহিনী শুধু সন্তান লাভ নয়, সমস্ত আশায় পূর্ণতা আনতে পারে এমন বিশ্বাসও আছে। 16টি সোমবার ব্রতের ফলে বিবাহের বাধা কেটে যায়, রাহু কেতুর দোষ কেটে যায়। ভক্তি ও নিষ্ঠা নিয়ে 16টি সোমবার ব্রত পালন করলে জীবনে যে কোনো সমস্যা থেকেই মুক্তি পাওয়া সম্ভব। শিব ঠাকুরের কৃপায় যার ওপর পড়বে তার জীবনের সমস্ত অন্ধকার চলে যাবে, তার জীবনের কোনো অন্ধকার থাকবে না। এই ব্রত কথা শুনলে এবং বিশ্বাস রেখে পালন করলে শিব ঠাকুরের অশেষ কৃপা লাভ হবে। এবার শুনি 16টি সোমবার ব্রতের পবিত্র কাহিনী। এক সময়ের কথা, এক শহরে এক গরিব ব্রাহ্মণ পরিবার বাস করত। স্বামী স্ত্রী খুব ধর্মপরায়ণ ছিলেন, কিন্তু বহু বছর ধরে তাদের কোনো সন্তান ছিল না। সন্তানহীন জীবনে তারা খুবই দুঃখে দিন কাটাচ্ছিলেন। নানা দেবতা ও তীর্থস্থানে গিয়ে প্রার্থনা করেও তাদের কোনো ফল পাননি। একদিন সেই ব্রাহ্মণ শিব মন্দিরে গিয়ে গভীর ভক্তি ভরে প্রার্থনা করলেন। চোখে জল নিয়ে বললেন, হে মহাদেব, হে বিশ্বনাথ, হে করুণা সিন্ধু, আমাকে কৃপা করো, আমার গৃহে সন্তান দান করো।
সে রাতে তিনি স্বপ্নে দেখেন ভগবান শিব বলছেন, হে ব্রাহ্মণ, তুমিও তোমার পত্নী যদি নিষ্ঠা ও শ্রদ্ধার সঙ্গে 16টি সোমবার উপবাস করে আমার পুজো করো, তবে তোমার দুঃখ মোচন হবে, সমস্ত দুঃখ কেটে যাবে। আমি তোমার গৃহে পুত্র সন্তান দান করব। স্বপ্ন দেখার পরে ব্রাহ্মণ ও তার পত্নী পরের সোমবার থেকেই ব্রত পালন শুরু করে দিলেন। প্রতি সোমবার তারা ভোরে স্নান করে শুদ্ধ হয়ে শিবলিঙ্গে গঙ্গাজল, দুধ, বেলপাতা ও ধুতরো ফুল দিয়ে পুজো করতেন। ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতেন 108 বার। এইভাবে তারা 16টি সোমবার ব্রত পালন করলেন ভক্তি ও নিষ্ঠার সঙ্গে। শেষ সোমবার দিন তারা ব্রাহ্মণ ভোজন করালেন, দান করলেন এবং শিব চতুর্দশী ব্রতের আয়োজন করলেন। ব্রতের কিছুদিন পরেই ব্রাহ্মণ পত্নী গর্ভবতী হলেন। ঠিক সময়ে তাদের ঘরে জন্ম নেয় এক সুপুত্র, যিনি বড় হয়ে একজন বিদ্বান ও ধার্মিক ব্রাহ্মণ হন। এই অলৌকিক ঘটনার কথা চারিদিকে ছড়িয়ে পড়ে। বহু মানুষ এরপর ভগবান শিবের 16টি সোমবার ব্রত পালন করতে শুরু করলেন এবং নিজের নিজের জীবনে আশ্চর্য ফল লাভ করলেন। উল্লেখযোগ্য ফলাফল পাওয়া যায় 16 সোমবার ব্রত পালনে। 16 সোমবার ব্রত পালন করলে যা যা লাভ হয় তা হলো সন্তানের জন্য উপযুক্ত ফল লাভ হয়, বিবাহের বাধা কেটে যায়, সংসারে শান্তি সম্প্রীতি আসে, পিতৃদোষ রাহুকেতুর দোষ দূর হয়, চাকরি ব্যবসায় উন্নতি হয়, রোগ ব্যাধি মানসিক কষ্ট দূর হয়। শিব ঠাকুর নিজে রক্ষা করেন এবং বিপদে এসে সহযোগিতা করেন। শিব মহাদেব নিজে খুবই প্রসন্ন হন। তাকে একটু ভালোবাসা, নিষ্ঠা ও বিশ্বাস দিয়ে ডাকা মাত্রই তিনি ভক্তের কণ্ঠে সাড়া দেন। যে ব্যক্তি নিষ্ঠা সহকারে 16টি সোমবার ব্রত পালন করেন তার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি অবশ্যই আসবে। এই 16 সোমবার ব্রত যদি যে পালন করবেন। একদা এক সুবিখ্যাত মন্দিরে এক ব্রাহ্মণ উপস্থিত হলেন। তিনি স্বপ্নে দেখলেন মোহিনী দেবী পার্বতী ও ভগবান শিব একটি খেলায় মেতে উঠেছেন। সেখানে একটি ব্রাহ্মণ বললেন, শিব জয়ী হবেন, কিন্তু সত্য হল পার্বতী জয়ী হন। অপমানিত হয়ে ব্রাহ্মণকে শিবদেব শ্বাস দান করেন, ফলে তিনি কুষ্ঠরোগে আক্রান্ত হন। দুর্ভাগ্যগ্রস্ত ব্রাহ্মণ একটি আশ্চর্য উপস্থিত দ্বারা নির্দেশ পেয়ে যান।
তুমি 16টি পরপর 16টি সোমবার ব্রত রাখবে, একটানা বিরতি ছাড়াই। সপ্তদশ সোমবার একটি বিশেষ প্রাসাদ আটা, ঘি ও গুড় মিশিয়ে তৈরি করবে এবং পরিবারের সমস্ত দুঃখ কষ্ট আছে যারা সকলকে, দুস্থদের এবং পরিবারের সকলকে সেই প্রসাদ দান করবে। সেই প্রসাদ খেলে তোমার কুষ্ঠরোগ মারাত্মকভাবে চলে যাবে। ব্রাহ্মণ সন্তুষ্টিসহ সেটি পালন করলেন। সত্যি তার রোগ পুরোপুরি সুস্থ হয়ে যায়। পরে দেবী পার্বতী নিজে 16টি সোমবার ব্রত পালন করলেন এবং সপ্তদশ সোমবার ব্রতভঙ্গের পরে তাদের পুত্র কার্তিকেয় মনুষ্যরূপে হাজির হলেন। মায়ের তুমি এই অদৃশ্য শক্তি দিয়ে আমাকে ডেকেছ, তার রহস্য জানতে চাই, কার্তিক পার্বতীকে বললেন। পার্বতী বললেন, আমার এই সমস্ত অলৌকিকতা ঘটল একমাত্র তোমার পুজো ও নিষ্ঠার জন্য। এই ব্রতের সূত্র ধরেই এক ব্রাহ্মণ বন্ধু 16 সোমবার ব্রত পালন করলেন। একদিন রাজকুমারীর বিয়ে।